টমেটো কেচাপ আমার আজকের রেসিপি। বাজারে তো সারা বছরই এখন টমেটো কিনতে পাওয়া যায়, তবে শীতের এই সময়টাতে খুব সুন্দর টমেটো পাওয়া যায় এবং অনেক সস্তা। এই সময় টমেটো কেচাপ বানিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আর একটা সিক্রেট উপকরণ এই কেচাপের মধ্যে আমি দেব, যাতে কেচাপটা দেখতে একেবারে দোকানের কেনা কেচাপের মতন হবে। আপনারা দেখুন আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours Of Kolkata-য়। আসুন তাহলে শুরু করি। আমি এখানে পাঁচটা পাকা দেখে টমেটো নিয়েছি, একটু বড় সাইজের পাকা টমেটো। কেচাপ বানাতে গেলে টমেটোটা কিন্তু পাকা দেখে নিতে হবে এবং টমেটো যেন সুন্দর হয়, কোথাও যেন পচা না হয় বা গলে যাওয়া টমেটো যেন না হয়। চার টুকরো করা টমেটোগুলো আমি একটা কড়াতে দিয়ে দিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি যা যা নিয়েছি তা হলো দু টুকরো তেঁতুল, চার থেকে পাঁচটা খেজুর দানা ছাড়িয়ে আমি রেখেছি সেটা দিয়েছি, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, স্বাদ মতো শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর তিন টুকরো বিট। বিট দিলে কি হবে, কেচাপের কালারটা খুব সুন্দর আসবে। হাফ কাপ পরিমাণ জল দিয়েছি আর হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট সেদ্ধ করে টমেটো একেবারে নরম করে নেব। টমেটো ঠান্ডা হয়ে গেলে এই টমেটোর মাঝখান থেকে, মানে টমেটোগুলো থেকে যে আমি দারচিনি, লবঙ্গ, তেঁতুল আর বিট দিয়েছিলাম সেই জিনিসগুলো তুলে আমি ফেলে দেব। এইগুলো আমি পেস্ট করাতে ব্যবহার করব না। বাকি উপকরণগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি পেস্ট করে এইভাবে ছেঁকে নেব একটা স্ট্রেনার দিয়ে। কেচাপটা যাতে একেবারে স্মুথ হয় সেই জন্য এই ছেঁকে নেওয়ার স্টেপটা খুবই জরুরি। ছেঁকে নেওয়ার ফলে টমেটোর বীজ ও খোসা যেগুলো পেস্ট হয়নি সেইগুলো সেইগুলো আমাকে ফেলে দিতে হবে, এগুলো ব্যবহার করা যাবে না, তাহলে তাহলে কেচাপটা কিন্তু স্মুথ হবে না। ছেঁকে নিয়ে আমি টমেটোটা একটা কড়াতে দিয়ে দিয়েছি। এবার আর খুব বেশি সময় ধরে এটাকে ফোটাতে হবে না। আমি খুব বেশি জল ব্যবহার করিনি। টমেটো সেদ্ধ করার সময় খুব বেশি জল কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আর যেটা দিতে হবে সেটা হলো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ভিনিগার। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি টমেটোর মধ্যে দিয়ে দেব। এই ভিনিগারের সাথে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে যদি আমি sauce বানাতে বা কেচাপ বানাতে ব্যবহার করি তাহলে কেচাপটা একেবারে দোকানের কেচাপের মতন হবে। সিল্কি স্মুথ একটা টেক্সচার কেচাপের মধ্যে থাকে, সেটা কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই হয়। এই কর্নফ্লাওয়ারটা না দিলে আপনি যতক্ষণ সময় ধরেই এই কেচাপটাকে টানান না কেন কেচাপ শুকনো হয়ে যাবে, কিন্তু কেচাপের থেকে জল গড়ানো বন্ধ হবে না।
কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে, তাহলেই কেচাপটা দোকানের কেনা কেচাপের মতন হবে। আমি একেবারে শেষে হাফ চামচ পরিমাণ বিট নুন দিয়েছি। বিট নুন দিলে কেচাপটা খেতেও ভালো হবে। এটা কিন্তু খুব বেশি শুকনো করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে আরও একটু বসে যাবে। কিভাবে চেক করে দেখে নেবেন যে এটা ঠিকঠাক আছে কি না, একটা প্লেটের মধ্যে আপনি কেচাপটা অল্প পরিমাণে নিয়ে আপনি যদি এক পাশে একটু কাত করেন তাহলেই দেখবেন যে এটা হালকাভাবে গড়িয়ে নিচের দিকে আসছে, কিন্তু এটার থেকে কোনো জল আলাদা হচ্ছে না। তখনই বুঝতে হবে যে কেচাপটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। এর থেকে বেশি কিন্তু টানানো যাবে না, তাহলে ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। আমি একটা বাটিতে ঢেলে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন, একেবারে দোকানের যে কেনা কেচাপ আমরা নিয়ে আসি বোতলে করে, ঠিক সেই কেচাপের মতো হয়েছে। একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই এটা হবে, না হলে কিন্তু হবে না। আমি একটা বলে বের করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। একবার বানিয়ে রেখে দিলে ফ্রিজে তিন থেকে চার মাস ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।